নয় বছরের শিশু হাফসা হত্যার প্রতিবাদে বিক্ষোভ, দোষীদের গ্রেফতারের আলটিমেটাম। পাবনা জেলা প্রতিনিধির তথ্যচিত্র বিস্তারিত। পাবনা পৌরসভার উত্তর শালগাড়িয়া সর্দারপাড়ায় নয় বছরের শিশু হাফসা হত্যার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পুরো এলাকা। দোষীদের দ্রুত গ্রেফতার ও বিচার দাবিতে সোমবার সকাল থেকেই সড়কে নেমে আসে গ্রামবাসী। শুরুতে সর্দারপাড়া থেকে বিক্ষোভ মিছিলটি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। পরে স্কোয়ার মেরিল বাইপাস এলাকায় পাবনা ঢাকা মহাসড়ক অবরোধ করে অবস্থান ধর্মঘট ও মানববন্ধন করেন তারা। হাফসার স্বজন ও স্থানীয়রা জানান, বিচার শুরু না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলবে। পরে মিছিল শহরের প্রধান সড়ক আব্দুল হামিদ রোডেও অবরোধ সৃষ্টি করে। প্রায় এক ঘণ্টা অচল হয়ে পড়ে যান চলাচল। অবশেষে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে চব্বিশ ঘণ্টার মধ্যে অভিযুক্তদের গ্রেফতারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ জনতা। গত শনিবার রাতে পাশের বাগান থেকে উদ্ধার করা হয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ছোট্ট হাফসার মরদেহ। রমজান ও সাব্বির নামে দুই যুবককে আটক করেছে পুলিশ। হাফসার হত্যার বিচার চেয়ে একটাই দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।